শপথ নিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের নতুন মেয়র মনিরুল হক সাক্কু। বৃহস্পতিবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তাকে শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শপথ গ্রহণ শেষে প্রধানমন্ত্রীর পায়ে ছুঁয়ে সালাম করেন সাক্কু। গত তিরিশ মার্চে ভোটে আওয়ামী লীগের প্রার্থী আঞ্জুম সুলতানা সীমাকে হারান সাক্কু। দুই মাসের বেশি সময় পর প্রধানমন্ত্রীর কার্যালয়ে শপথ নিতে যান সাক্কু। শপথ বাক্য পাঠ শেষে সাক্কু বলেন, প্রধানমন্ত্রীর বয়স সত্তর, তিনি একজন সিনিয়র লোক, তিনি প্রধানমন্ত্রী, আল্লাহ তাকে সেই সম্মান দিয়েছে, তাই আমি তাকে সম্মান করি, তিনিও আমাকে যথেষ্ট সম্মান করেছে। সাক্কু আরও বলেন, আজ শপথ গ্রহণের পরে তিনি আমাকে অনেক উপদেশ দিয়েছে, সুন্দরভাবে কাজও করতে বলেছে, আমিও সুন্দরভাবে কাজ করতে চাই, এখানে কোনো দলাদলি নেই। সাক্কুকে প্রশ্ন করা হয়েছিল প্রধানমন্ত্রী কি বলেছে। সাক্কু তখন জবাবে বললেন, প্রধানমন্ত্রী বলেছে তুমি কাজ করো, আমরা তোমাকে সহায়তা করব। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনও সেখানে ছিলেন। সেখানে ওই সময় সাক্কুর স্ত্রীও উপস্থিত ছিল, তিনিও প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে সালাম করেন।